তো নমস্কার তোমাদের সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন ডিশ বানাবো। দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। কাজু বাদাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি আদা, রসুন, আর দুটো টমেটো নিয়েছি, ছোটো ছোটো টমেটো দুটো নিয়েছি আমি। এগুলো আমি একসঙ্গে করে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি বানাবো পানির। অনেকের পানির বানানো শুনলেই মনে হয় বাবা কী করে বানাবো পানির, তো আমি তাদের জন্যই আজকে সলিউশন নিয়ে এসেছি। আমি একদম ইজিভাবে পানির বানিয়ে দেখাবো তোমাদের, কোনো এক্সট্রা মশলা অ্যাড করব না। একদম ঘরে যা যা জিনিস থাকে আমি সেগুলো দিয়েই আর একদম ফুল টেস্টি পানির বানিয়ে আজকে দেখাবো তোমাদের। তো দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। দেখো আমি পেস্টটা করে নিই, সুন্দর হয়ে গেছে পেস্ট আমার, একদম হোয়াইট হোয়াইট কালার এসেছে পেস্টে বাদামের জন্য। এখন আমি নিয়ে নিয়েছি, দেখো আমি হালকা গরম জলে আমি ভিজিয়ে নিয়ে রেখেছিলাম মটর আর পানিরটা ভিজিয়ে রেখেছি। মটর আর পানিরটা ভিজিয়ে রেখে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে দিই। তারপরে আমি তেলটা গরম হয়ে গেলে নিয়ে নেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা যদি তেলে দেওয়া হয় তাহলে একটা আলাদা সেন্ট আসে, তার জন্য আমি গোটা গরম মশলাটা তেলে দেবো। তোমাদের যদি না দাও তোমরা জিরাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি গোটা গরম মশলা এর সঙ্গে অ্যাড করব। তার জন্য আমি গোলমরিচ এই দেখো কী কী নিয়েছি আমি, দেখেছো? লং, গোলমরিচ, এলাইচি যা যা থাকে সব আমি একটু একটু নিয়ে নিয়েছি আর তেলে দিয়ে দিয়েছি। এটা এখন ভালো করে ফুটলে আমি মশলাটা বানিয়ে রেখেছি, ওই মশলাটা আমি এখন অ্যাড করে দেবো এটার সঙ্গে। আর আঁচ একদম কম করে নেবে তোমরা মশলাটা অ্যাড করার সময়, কারণ তেলটা বেশি গরম হবে আর চারোদিকে ছিটে ছিটে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তার জন্য আঁচটা কম করে নেবা। মশলা আমি দিয়ে এখন দেখো আস্তে আস্তে নেড়ে নিই এটা। দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কিন্তু দেখার পরে কমেন্ট করে বলবে, অবশ্যই কমেন্ট করবা। আর যারা আমাকে নতুন দেখছো তাদেরকেও বলি আমাকে সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে আমার video তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। এখন মশলাটা একদম কম আছে, আস্তে আস্তে দেখো বানিয়ে নিতে হবে। পাওয়ারটা বাড়িয়ে দিলেই নিচে ধরে বসবে, লেগে যাবে কড়াইতে। তার জন্য একদম স্লোলি আরামসে মশলাটা বানাতে হবে যতক্ষণ তেল না ছাড়ে। আমি এতে অ্যাড করে দিচ্ছি এখন হলুদ। হলুদটা তো দেখো সবার ঘরেই থাকে। আমি কি কি মশলা দিয়ে আজকে বানাই দেখো, যেটা সবার ঘরে থাকে সেইটা দিয়ে আমি ইজিভাবে তোমাদের বানিয়ে দেখাবো একদম।
কিন্তু টেস্ট একদম 100% থাকবে, দেখলেই বুঝতে পারবে। এখন আমি লবণ দিয়ে দিই এতে, ভালো করে মিলিয়ে আমি একে একে সব মশলা এর সঙ্গে অ্যাড করব। আর নাড়তে থাকতে হবে একটু পরপর, আর না হলে নিচে লেগে যাবে। দেখো আমি লঙ্কা পাউডার নিয়ে নিলাম, লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি। তারপরে এতে এটাকেও আমি ভালো করে মিলিয়ে নিয়ে তারপরে এতে দিয়ে দেবো আমি জিরা পাউডার। লঙ্কা পাউডারটাও সবার ঘরে থাকে, লবণটাও সবার ঘরে থাকে, আর জিরা পাউডারটাও সবার ঘরে থাকে। তো আমি এখন দেখো জিরা পাউডারটা অ্যাড করব, দিয়ে দিলাম একটু জিরা পাউডার। আস্তে আস্তে কালারটা আসা শুরু হয়েছে, দেখো এখন রেডিশ রেডিশ কালারটা আসা শুরু হয়ে গেছে। এখন আমি এটা আস্তে আস্তে করতে করতে আমি নিয়ে নেব এদিকে দেখো দই, মিল্ক মিস্টের দইটা নিয়ে নেব আমি। দইটা আমি একটু পেস্ট করে নেব, তাহলে ভালো করে মিলে যাবে। মানে পেস্ট না করলে একটু দলা দলা থাকতে পারে, তার জন্য একটু আমি এতে চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে তারপরে আমি এটাকে একসঙ্গে পেস্ট করে নেব। চিনি আমি এর জন্যই অ্যাড করব, এই দইটা একটু খাট্টা খাট্টা ভাব থাকে, তো হালকা একটু চিনি দিয়ে দিলে সেটা ব্যালেন্স হয়ে যাবে খাট্টাটা, তার জন্য। মশলাটা এদিকে দেখো হয়ে এসেছে সুন্দর, দেখো তেল ছেড়েছে মশলা দিয়ে। আমি এখন এই দইটা দিয়ে দেবো এর মধ্যে। আর একদম আঁচটা কিন্তু বাড়াবে না, একদম কম আঁচেই আরামসে বানাবে এটা। দইটা তো দিয়ে দিলাম, এখন আমি এটা মিলিয়ে নেব দেখো ভালো করে দইটার সঙ্গে। এখন দেখবা আরও সুন্দর কালার আসবে। মিলিয়ে নিই তাহলে আমি এটা ভালো করে দেখো, দেখেছো তোমরা না আমি কোনো এক্সট্রা মশলা অ্যাড করিনি এতে, সব ঘরে যা যা থাকে সবার ঘরে নর্মাল সেগুলোই দিয়েছি আমি। দিয়ে আমি এই দেখো পানিরটা বানাচ্ছি আজকে, বানানোর পরেই তোমরা দেখতে পারবে। এই আমিও আগে পানির বানানোর কথা ভাবলে আমি এইটাই ভাবতাম কি করে বানাবো বাবা, পানির বানানো মানে অনেক কিছু দরকার। তো এখন আমাকে যারা দেখছো পানির বানাতে, আমি তাদেরকেই বলছি, তাদের জন্যই দেখো একদম ইজিভাবে, কোনো ঝামেলা নেই, কোনো এক্সট্রা জিনিস নেই, ইজিভাবে দেখো পানিরটা কীভাবে বানানো যায় 100% স্বাদের সাথে। তো দেখতে থাকো তোমরা, সাথে থাকো তোমরা। আর কালারটা দেখো কি সুন্দর ফুটেছে মশলাটা একদম। তোমাদের আমি কমেন্ট করতে এর জন্যই বলি, কারণ আমি জানি না তোমাদের কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে। তো কমেন্ট যদি করো তোমরা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কোনটা ভালো লাগে আর কোনটা খারাপ লাগে। দেখো এদিকে ছিটে ছিটে সারা বাড়ি, দেখো ভালো খেতে গেলে কষ্টও করা লাগবে। দেখো এগুলো এখন সাফাই করতে করতে আরও কত টাইম লাগবে রান্নার পরে। তেলগুলো সব দেখো ছিটে ছিটে সারা পাশে পাশে হয়ে গেছে। বারবার আমি একটু একটু পরপর নাড়া দিয়ে নিচ্ছি, নিচে লেগে যাবে তার জন্য। সুন্দর দেখো তেল বেরিয়ে গেছে, এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো।
জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর জল বেশি দেবে না, অল্প জল দেবে। জলটা দিয়ে ভালো করে আমি মশলাটা মিশিয়ে নেব। তারপরে আমি এর সঙ্গে এখন একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কাস্তুরি মেথিটা অ্যাড করব আমি এর সঙ্গে। আর এইখানে দেখো এগুলো তো ভিজিয়ে রেখেছি, এগুলো আগে দিয়ে দেব আমি। ভালো করে জলটা ছাড়িয়ে তারপরে আমি দিয়ে দেব মাটার আর পানিরটা। আমি দেখো পানিরটা ভেজে রাখিনি, আমি জলে ভিজিয়ে রেখেছি। আমার কাছে এরকম ডাইরেক্ট দিয়ে দিলেই বেশি ভালো লাগে, ভেজে দিলে না পানিটা শক্ত শক্ত হার্ড হার্ড হয়ে যায়, আমার ভালো লাগে না। আর এটা হালকা গরম জলে ভিজিয়ে রাখলে তাহলে সুন্দর সফট থাকে একদম পানিরটা, তো আমার এরকমই ভালো লাগে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটু কাস্তুরি মেথি। এটা অপশনাল, তোমাদের যাদের আছে তারা দেবে, যাদের কাছে নেই তারা দেবে না। কাস্তুরি মেথিটা দিলে একটা আলাদা সেন্ট আসে, এতে একটা অন্য গন্ধ, ব্যাস এই গন্ধটাই অ্যাড হবে। আর যদি না দাও অন্যরকম থাকবে, কোনো অসুবিধা নাই, না দিলেও সেমই টেস্ট থাকবে। দিয়ে দিয়েছি আমি তো কাস্তুরি মেথি দিয়ে। এখন আমি এটাকে ভালো করে একটু সময় হতে দেবো। দেখো এদিকে অবস্থা, আমার গুন্নু ম্যানের অবস্থা দেখো। গুন্নু ম্যান, এ গুন্নু ম্যান দেখো চেয়ারে বসে বসে আরামসে ও একটু ঘুমাবে, একটু দেখো কি কি করে ও। ও সারাদিন দেখো চেয়ারের উপরে বসে আমার কাছে সুন্দর ও বসে থাকে, ও যায় না কোথাও, চেয়ারের উপরে আরামসে বসে বসে। আমি একটু রান্না করি, একটু ঘরের কাজ করি, আর একটু ওর সঙ্গে এসে খেলি আবার। যতক্ষণ বাচ্চা স্কুল দিয়ে না আসবে ততক্ষণ ও ঘরে থাকবে আমার কাছে, কোথাও যাবে না। এক গুন্নু ম্যান, গুন্নু ম্যান কো ভুক লাগা, খিদে লেগেছে মনে হয়। দেখো আর গার সাথে ডলাডলি, আমি কাছে আসলেই ব্যাস। এই দেখো পার সঙ্গে এখন গা ডলছে ওর। গুন্নু ম্যান এখন মনে হয় ওর খিদে লেগে গেছে, এখন কিছু খেতে দিতে হবে ওকে। তরকারিটা বসিয়ে আমি একটু টাইম পেয়েছি, ওর কাছে চলে এসেছি। ঘরে যদি ডগি থাকে, বিড়াল থাকে, এদের সঙ্গে না একটা আলাদাই মজা, মানে এরা এত ভালো হয় সত্যি। আমরা যদি ভালোবাসা দিই ওদেরকে, ওরাও আমাদের অনেক ভালোবাসে। দেখো আমার পানিরটা হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দেবো গরম মশলা। আমি আগে দিয়েই বানিয়ে রেখেছিলাম পাউডারটা, তো আমি সেটা দিয়ে দিয়েছি। এখন আর হালকা একটু সময় রাখবো, ঝোলটা আর একটু টানবে, তারপরে আমি নামিয়ে নেব। আর পানিরটা নামানোর পরেও একটু ঝোল টানে, তো তার জন্য হালকা একটু ঝোল আমি এক্সট্রা রেখেই নামাবো, কারণ কি পরে ঠান্ডা হতে হতে ঝোলটা আরেকটু টেনে যাবে। তাই দেখো পারফেক্টলি হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমাদের তো গন্ধটা আমি পারবো না ইউজ করাতে, তো তোমরা দেখেই বোঝো কেমন লাগছে। সুন্দর বাড়িয়ে গন্ধ বেরোচ্ছে একদম, সত্যি সত্যি বলছি। দেখো আমি নামিয়ে নিয়েছি তরকারিটা, কেমন হয়েছে দেখো, কমেন্টে তোমরা জানাবে। আর যাদের যাদের খারাপ লেগেছে তারা তারা তো অবশ্যই জানাবে কি কি মিস্টেক হয়েছে। তো তোমাদের ভালো খারাপ সব জানাটাই অনেক জরুরি, কারণ কি তোমরাও আমার একটা পরিবার। তার জন্য আমি বারবার বলি কি কমেন্ট করবে, তোমরা কমেন্ট করবে, কারণ কি তোমাদের ভালো খারাপ আমার জানা অনেক জরুরি। অবশ্যই তোমাদের যেটা ভালো লাগবে সেইটাই আমি দেখানোর চেষ্টা করব সবসময়, তার জন্যই আমি বলি তোমাদের জানানোর জন্য, কারণ কি তোমরা কিছু ভালো দেখার জন্যই সবসময় video দেখো। তাই আমি তোমাদের চেষ্টা করব সবসময় আমি আমার যত বেস্ট দিতে পারি আমি আমার বেস্ট দেব। তোমরা শুধু আমার সাপোর্টে থাকো, আমার সঙ্গে থাকো সবসময়, ব্যাস আমার সাথে কানেক্টেড থাকো তোমরা। তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তোমরা এইভাবেই আমার সঙ্গে থাকো সবসময়, আর যে যেখানে আছো সবাই সবসময় সুস্থ থাকো, আর সবাই অনেক জরুরি, সবাই অনেক খুশি থাকো সব সময়, সবাই অনেক খুশি থাকার চেষ্টা করবো। ওকে, টাটা সবাইকে।